একটু কইবা নেই যে কিলা লাগে দীর্ঘদিন বাদে আপনি?
অনেকদিন পরে আইছি, ভাল লাগে।
জি হয়, কোনো ইও আছে, পরিকল্পনা আছে নাকি কিতা কিতা করবা?
কোনো পরিকল্পনা নাই, সকলে দেখা করাতে আইছি ইনশাল্লাহ।
আচ্ছা, কয়দিন থাকবা?
চার পাঁচ দিন।
চারি পাঁচ দিন থাকবা। আচ্ছা, সিলেট তো এখন দেখা যায় একটা সুর উঠছে যে সিলেটে এক আসন আপনারা সবে স্যার, এই বিষয়ে আসলে কোনটা কইবা নি আমরা বা?
দল, আমরা তো নির্বাচনের লাগে আমরা দলে নির্বাচনের প্রস্তুতি হইল না, নির্বাচন তফসিল ঘোষণা হইল, এখন এই বিষয়ে কি কি
জি না কইলে আমাকে মানে সবাই তো স্যার আপনারে, আপনার কি তা কোনো মতামত আছে নি বা কিছু আছে?
না সব তার আমরা মতামত, আমরা তো এখন আমরা তো নির্বাচনের তারিখ ঘোষণা লাগে আন্দোলন চলে, এটা ঘোষণাও তারপরে ইনশাল্লাহ।
জি হয়।
আর দল তো দল করলে দলের সিদ্ধান্ত যেটা হইব।
আর সিলেটবাসীরা কিছু কোয়ার আছে নি বা লন্ডনবাসীরে?
প্রবাসী ভাই সবসময় তো আমরা বিপদে আপদে তারা আমরা পাশে আছে, ভবিষ্যতেও আমরা বঞ্চিত সিলেটবাসীর দাবি দেওয়া লইয়া আমরা নেক্সট যে গভর্নমেন্ট আইবা আমরা এইসব দাবি দেওয়া লইয়া আমরা আগে থেকেই প্রিপারেশন নিতে হবে যে আমাদের দাবি আদায় করতে হবে।
না, আরেকটা বিষয় জানতাম আসলাম আরিফ ভাই, দীর্ঘদিন যাবৎ শুনলাম যে সিলেটের উন্নয়ন স্থগিত অবস্থায় আছে, তো
গত সতেরো বছরে এই ফেসিজমের সময় কোনো উন্নয়ন হয় নাই, দৃশ্যমান কোনো উন্নয়ন তারা দেখাতে পারবে না। সো এখন আমরা আমি ইতিমধ্যে আগামী মাস পনেরো দিনের মধ্যে ডিটেলস ইনফরমেশন দিয়ে সমগ্র সিলেটবাসী তথা প্রবাসী ভাই বোনদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
Thank you ভাই।
ঠিক আছে।